আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায়ের প্রবাদ বাক্য ও মূল্যবোধের যে ছকটি দেওয়া আছে এই ছকের বাকি ঘরগুলো পূরণ করব। তো চলো আমরা এটি সলিউশন দেখে নেই। প্রথমে ছিল সংকটের সময় বুদ্ধিমানরা সাঁকো তৈরি করে আর বোকারা বানায় দেওয়াল। এই প্রবাদ বাক্যটি দ্বারা মূল্যবোধের পারস্পরিক সহযোগিতা বোঝায়। তুমি যা করো তা যদি কাউকে জানতে দিতে না চাও তবে সে কাজ কখনো করো না। এটি দ্বারা সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতা বোঝায়। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটি দ্বারা একাত্মতা বোঝায়। তারপর সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, এটি দ্বারা সময়ানুবর্তিতা বোঝায়। যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে, এটি দ্বারা শ্রমের মর্যাদা বোঝায়। যে সহে সে রহে, এই প্রবাদ বাক্যটি দ্বারা একাগ্রতা বোঝায়। সর্বশেষ আমরা লিখেছি দশের লাঠি একের বোঝা, এটি দ্বারা একাত্মতা বোঝায়। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটি পূরণ করতে পারবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো থাকবে সেগুলো সলভ করব।